আসসালামু আলাইকুম। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ, আজ মেলার চতুর্থ দিন। আজ মেলায় এসে বিভিন্ন বুক স্টল ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল, জনসমাগম ব্যাপক। মেলা ঘুরতে ঘুরতে একসময় মাগরিবের নামাজের সময় হলো, তখন সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব অংশে আসলাম, এসে নামাজের ঘর খুঁজলাম, এসে দেখি এখানে ছেলেদের নামাজ পড়বার ব্যবস্থা আছে, আর ওপাশেই আছে ওয়াশরুম ছেলেদের মেয়েদের, তার ওপাশে আছে মেয়েদের নামাজের জায়গা, আর মাঝখানে এই জায়গাটি রয়েছে পানি সংগ্রহের ব্যবস্থা। মাগরিবের নামাজ পড়তে যখন ঢুকবো তখন শুনি যে মানুষের জুতা স্যান্ডেল হারিয়ে গেছে। অস্বস্তি লাগলো, আহা মুসল্লি তার জুতা স্যান্ডেল হারিয়ে গেছে। আমি সাবধান হলাম, খুব সাবধানতার সাথে নামাজ পড়লাম, বের হলাম। বের হয়ে শুনি আরো মানুষের জুতা হারিয়ে গেছে। কেমন মূল্যবান জুতা, যে চার হাজার দুইশো টাকা দামের জুতা। আসলে খুব দুঃখজনক ব্যাপার, প্রার্থনা করে করতে এসে এভাবে যদি জুতা স্যান্ডেল হারিয়ে যায়। তো আমরা সবাই সাবধান হব, ব্যাগ সাথে আনবো, ব্যাগ নিয়ে নামাজের ঘরে ঢুকতে হবে, ব্যাগের মধ্যে জুতা স্যান্ডেল রাখতে হবে, একটু সাবধানতার সাথে কারো যাতে না হারিয়ে যায় জুতা স্যান্ডেল। আসলে যে কোনো প্রার্থনালয়েই আমরা যাই না কেন, আমরা একটু সাবধান হব। আর এটাও কর্তৃপক্ষের দায়িত্বের মধ্যেই পড়ে, যাতে যারাই যে কোথাও প্রার্থনা করতে যায়, সেটা মসজিদ হোক, মন্দির হোক, গির্জা হোক, তাদের কোনো মূল্যবান কোনো কিছু যেন হারিয়ে না যায়, খোয়া যাতে না যায়। অথরিটির কাছে বিনীত নিবেদন, এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হোক, প্রয়োজনে সিকিউরিটি দাঁড়িয়ে থেকে এটি তদারকি করবেন, কিংবা হতে পারে এটি একটি টোকেন সিস্টেম, টোকেন দেওয়া হবে, জুতা স্যান্ডেল রাখবার বক্স থাকবে, নামাজ শেষ করে তারা টোকেন ফেরত দিয়ে তাদের জুতা স্যান্ডেল সংগ্রহ করবেন। বইমেলায় আপনার সময় ভালো কাটুক, বইমেলায় যাতে প্রার্থনার যে সময়টা সেটা সেখানেও যাতে আপনি নির্বিঘ্নে প্রার্থনা করতে পারেন, তার জন্য কর্তৃপক্ষ বিষয়টি দেখবেন, আমরা নিজেরাও সতর্ক হব। ধন্যবাদ।